জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আগার পয়দা না হইতো, রাসূলুল্লাহ আগার পয়দা না হইতো, আসমান জমিন সৃষ্টি না হইতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার আমার বন্ধুরা আমার, আমার আল্লাহ ডাক দেখো বন্ধু গো, ও আমার কামলিওয়ালা বন্ধু, আপনি কোথায় থাকবেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আসমানে থাকবেন না জমিনে থাকবেন, আরশে থাকবেন না কুরসি থাকবেন না বেহেশত থাকবেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী ডাক দেখো আল্লাহ, আমি জানতে চাই গো আমার গুনাহগার উম্মত তারা কোথায় থাকবে? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেখো বন্ধু গো, ও আমার বন্ধু, আপনার উম্মত থাকবে জমিনে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার উম্মত থাকবে জমিনে। আমার আল্লাহ ডাক দেখো, আপনার উম্মত থাকবে জমিনে। আমার নবী ডাক দেখো আল্লাহ গো, আমার উম্মত যদি জমিনে থাকতে চাই গো আল্লাহ, আমার উম্মতের সাথে আমি নবী জমিনে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা আরে আল্লাহ জমিন জমিনে থাকার কারণে আমার আল্লাহ জমিনকে আমার আল্লাহর আরশে আজিম থেকে দামি বানায়া দিছে। কি যে সুন্দর পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর। সুবহানাল্লাহ বলেন, কি যে সুন্দর পৃথিবীর দ্বিতীয়, যেতায় আছে আবু বকর, আছে উসমান, আরো আছে নবীজির আদরের সন্তান। ঠিক আছে, ঠিক। যেতায় আছে আবু বকর, আছে উসমান, আরো আছে নবীজির আদরের সন্তান। জান্নাতুল বাকি আছে মদিনার ভিতর, জান্নাতুল বাকি আছে মদিনার ভিতর, পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি প্রশ্ন করি মক্কা রে, তোর নাম তো মক্কা ছিল না, ঠিক আছে ঠিক, তোর নাম ছিল বাক্কা, কি করে তোর নামটা মক্কা হয়ে গেল? ও আমার বন্ধুরা আমার, মক্কা ডাক ডাক আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন আমার বুকে আগমন করার কারণে আমার আল্লাহ পবিত্র শহর বানায়া দিছে। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। দলিল আসেনি? ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, নবীর ছুয়াই লেগে তুমি শাহে মদিনায়, নবীর ছুয়াই লেগে তুমি শাহে মদিনায়, সবে বলিব কিন্তু তোমায়। I cannot forget you, I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. Very lovely for you, sweet Medina. বলেন very lovely for you, sweet Medina. বাবা আমার, বন্ধুরা আমার, মদিনা রে, তোর নাম তো মদিনা ছিল না, তোর নাম ছিল ইয়াসরিব, অলক্ষণের দেশ। মদিনা জবাব দিয়ে আমার কোনো দাম নাই। আল্লাহ পাক আমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আগমনের কারণে, আমার মাটির বুকে আমার নবী ঘুমানোর কারণে আমার আল্লাহ মদিনা শরীফের মাটিকে আমার আল্লাহ দামি বানায়া দিছে। একদিন একজন সাহাবী ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মদিনা শহরের মাটি দামি না আরশে আজিম দামি? আমার নবী চোখ রেখে গেলেন, কেন বলে নাই? আল্লাহ নবী বলেন, না না, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আমার মদিনার দামি না কইব, ততক্ষণ পর্যন্ত আমি রাসূল কোনো জবাব দিতাম না। অনেক সময় হয়ে গেল, আল্লাহ নবী জবাব দিন প্রশ্ন করেছি, হঠাৎ করে আমার আল্লাহ ডাক দেখো জিব্রাইল রে, ও জিব্রাইল, আমার বন্ধুকে আমি যতক্ষণ পর্যন্ত মদিনার দামি না বলবো ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু দামি বলবে না। আইরে জাতি নূরের ফুল, যার সিলায় আদম হাওয়ার তোবা হইব ভুল রে জাতি নূরের ফুল, অমনহরে জাতি নূরের জ্যোতি দিয়া নূর মোহাম্মদ বানাইয়া রাখলেন আল্লাহ আরো সেরু পর রে জাতি নূরের ফুল। বলেন আইরে জাতি নূরের ফুল, যার সিলায় আদম হাওয়ার তোবা হইত বলে রে যাম। ও মনোহরে কোন কামেলা বানায় আছে এমন সুন্দর ফুল, সেই ফুলেরই নাম রাইখাছেন মুহাম্মদ রাসূল রেজা দিল রে ফুল। বাবার আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ ডাক দেখো বন্ধু গো, আরশে আজিম থেকে কোটি কোটি পরিমাণ দামি আপনার মদিনার শহরকে আমি আল্লাহ বানাইয়া দিলাম। বাবার আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবী কেমন নবী? আমার নবী মুসা নবীর মতন না, দাউদ নবীর মতন না, ইউসুফ নবীর মতন না, ইসমাঈল নবীর মতন না, ইউসুফ নবীর মতন না। আমার আল্লাহ আমার পরে যার স্থান তিনি হলো রাহমাতুল লিল আলামিন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর পরে কার স্থান? আমার আল্লাহ হলো খালেক, আমার নবী হলো মাখলুক, শ্রেষ্ঠ মাখলুক। ঠিক আছে কি? আমার আল্লাহর সাথে কোনো তুলনা করা যাবে না, বিমিসাল বারজি, আমার রসুলের সাথে কাউকে তুলনা করা যাবে না। যদি বলেন আমার নবী আমরার মতন মানুষ, ইমান থাকবো নি? জোরে বলেন ইমান থাকবো নি? আমার আল্লাহ ডাকটা বলে, আমি আল্লাহর সাথে কোনো মিসাল চলবে না, আমার রসুলের সাথে কোনো মিসাল চলবে না। আমার আল্লাহ ডাকে দেখো, আমি হইলাম রউফুর রহিম, আমার নবী রউফুর রহিম। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ স্নেহশীল দয়ালু, আমার নবীও স্নেহশীল দয়ালু। তবে একটা পার্থক্য হলো, জোরে বলুন সুবহানাল্লাহ, আমার আল্লাহ সমস্ত জাতির জন্য স্নেহশীল দয়ালু, ইহুদি, কাফের, নাসারা, বেঈমান, আবু জাহেল যত বাহিনী আছে। আর আমার আল্লাহ ডাক দেখো বন্ধু, আপনি হলেন বিল মুমিনিনা রাউফুর রহিম, আপনি হলো ঈমানদারের জন্য স্নেহশীল দয়ালু। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আলি মাওলানা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনায়, নূর নবীজি না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবা আমার, বন্ধুরা আমার, আমার আপনার।
নবী কেমন নবী? কিতাবের নাম দুররুল মুনসার, কিতাবের নাম মাকামে নবুয়ত, কিতাবের মধ্যে আসছে খায়রুল হাশর কিতাব, কিয়ামতের আলামত কিতাবের মধ্যে ঘটনা রয়েছে। আল্লাহ নবী কেমন নবী? আল্লাহ নবীর সুরত হলো পাঁচটি। কয়টি? জোরে বলেন কয়টি? আওয়াজ যেমন কয়টি? হাকিকি, মালাকি, বাশারি, কাওয়াকেব, তাওয়াহুদ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর সুরত হলো পাঁচটি। জোরে বলেন কয়টি? একটা হাকিকি, দুই নম্বর বাশারি, তিন নম্বর মালিকি, কাওয়াকেব, তাওয়াহুদ। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন আল্লাহর নবী জিবরাইলকে প্রশ্ন করে, ইয়াকি ভাই জিবরাইল, তোমার বয়স কত? সুবহানাল্লাহ কোন। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, এর মধ্যে একটা মজার ঘটনা। একদিন আল্লাহর নবীর দরবারে আসলেন জিবরাইল, আসিয়া কাকা বলে সম্বন্ধ করল। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল কয়, আমি না অনেক দিনের আগে আমি সবচেয়ে বড়, আমার দেখো চাচা ডাকতে কাকা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দেখো, তোমার কাকা ডাকনে, আঙ্কেল ডাকার কারণে তুমি মনটা মনে করছো। আরে জিবরাইল, তোমার বয়স কত? জিবরাইল ক, আমার বয়স সম্পর্কে আমার কোনো ধারণা নাই, তবে এই মাত্র বয়স সম্পর্কে আমার আল্লাহ জানে। আল্লাহ নবী ডাক দেখো, জিবরাইল, তোমাকে আমার আল্লাহ সৃষ্টি করার পরে কোনো আশ্চর্যজনক জিনিস দেখছো নি? দূরে করলো সুবহানাল্লাহ। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, একটা জিনিস আমি দেখেছি লক্ষ্য করে, আকাশের মধ্যে একটা সীতারা উদয় হইতো। কি তারা? সীতারা উদয় হইতো। এই তারাটা একবার উদয় হইলে সত্তর হাজার বছর পর্যন্ত উদয় হয়ে থাকতো, আবার অস্ত গেলে সত্তর হাজার বছর পর্যন্ত অস্ত হয়ে থাকতো। উঠা এবং নিবানো অবস্থায় আমি জিবরাইল এই তারকাটাকে আমি বাহাত্তর হাজার বার দেখছি। জোরে বলুন সুবহানাল্লাহ। খেয়াল কটা ধরবো? সত্তর হাজার বছর পর পর একবার উঠে জ্বললেই থাকে, একবার নিবে সত্তর হাজার বছর নিবই থাকে। এমন ভাবে আমি জিব্রাইল এই তারকাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। আল্লাহ নবী ডাক ডাকো, আকিবে জিব্রাইল, এই সিতারা আর কেউ ছিল না, ছিল আনা মুহাম্মাদুর সাল্লাল্লাহু। জোরে বলো সুবহানাল্লাহ। জিব্রাইল বলো না আমার নবী বলো? জোরে বলো। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি, পানি, বাতাসে মিশ্রিত ছিলেন, তখন হইতে আমার নবী নবী ছিলেন। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ। তাফসীরের মধ্যে রয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ সৃষ্টি হওয়ার এক লক্ষ ছিয়াশি হাজার বছর আগে আমার নবীদের রূহ মুবারক আমার আল্লাহ সৃষ্টি করছেন।
সুবহানাল্লাহ। সেই নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলো, চাই কি চাই না? কারণ ভালোবাসার নাম হলো ঈমান। ভালোবাসার নাম কি? আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। আল্লাহ রাসূলের সাথে যার মহব্বত আছে তার ঈমান আছে, যার মহব্বত নাই তার ঈমান নাই। মহব্বতের নাম হলো ঈমান। এই জন্য আমি আপনাদের সামনে সূরাতুল আলী ইমরান থেকে ছোট্ট একটা আয়াত পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। কার কথা? জোরে বলুন কার কথা? আমার আল্লাহ বলে কুল, আমরে হাজিরের সিগা। এখন এখন শিক্ষিত ভাইরা রয়েছে, আমরে হাজিরের সিগা। আমার আল্লাহ বলে যে হে দুনিয়ার মানুষ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পাইতে চাও, আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি রাসূলের অনুসরণ করলে, অনুকরণ করলে আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। জোরে বলো সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম, তোমাদের ক্ষমা করে দিবেন, যুনুবাকুম, তোমাদের সমস্ত পাপ সমূহ, ওয়াল্লাহু গাফুরুর রহিম, আমার আল্লাহ তাআলা অতি দয়ালু এবং অতি ক্ষমাশীল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক অতি দয়ালু ক্ষমাশীল হতে পারে কি পারে না? জোরে বলুন। যেই নবীর মহব্বতে আমরা আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে, সেই নবীকে মহব্বতের প্রয়োজন আছে কি নাই? যদি মহব্বতের প্রয়োজন, নামাজ পড়া না পড়া? জোরে বলুন, পড়া না পড়া? নামাজ পড়লে আমার নবী খুশি হয় না বেজার হয়? জোরে বলেন, খুশি হয় না বেজার হয়? আল্লাহ নবী বলছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ কিসের চাবি? জোরে বলেন, নামাজ কিসের চাবি? আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মি'রাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজে অনেক বাবা ভাইয়েরা আছে, নামাজ তো পড়ি না, আর নামাজ নিয়ে আমরা টাট্টা হাসি করি, ঠিক না বেঠিক? নামাজ পড়ি না, আল্লাহর কাছে একটা অপরাধ। নামাজ না পড়ে নামাজ পড়ে কি করবি? এমন অবস্থা আছে কি নাই? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজকে তিরস্কার করলো সে কুফরি করলো, কুফর কোনোদিন জান্নাতে যাইতে পারে না। আমরা কি নামাজকে ভালোবাসতে চাই কি চাই না? নামাজ পড়তে চাই কি চাই না? মাহে রমজান মাসের রোজা কদিন রয়েছে হুজুর? পাঁচ দিন। এমন মঙ্গলবার দিন গেলা, সোমবারের দিন গেলা, আমাদের সেহরি খাইতে হবে, ঠিক আছে? আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ এবং তারাবি সহ রোজা রাখতে আমরা চাই কি চাই না? কারা কারা চাই তিনি হাত তোলা দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ আজকের মাহফিলে আমার বাবা ভাইয়েরা, আমার মা বোনের অদা করছি, কারণ মা বোনের অনেক রোজা রাখে। আর আমার যুবক ভাইয়েরা, মুরব্বী মার হুজুর বিকাল যখন হয় আর ভালো লাগে না, গ্যাস্ট্রিক আছে কি নাই? আর একটা গ্যাস্ট্রিক তো জানোই আপনারা যারা উক্কাকা বিড়ি যখন মনে হয়ে যায় আর রোজার কথা মনে থাকে না, ইমন বাচ্চা আছে কি না, বৃষ্টি হচ্ছে একটা নামের বৃষ্টি, ঠিক না? বিড়ি বিড়ি খেয়ে যখন নেশা ধরে না আর সম্ভব না, রোজা রাখতে পারতাম না। অনেক মুরব্বী দেখছি বাজার রোজা ধরে ভাঙ্গা দিলেন, বাজার রে বাজার যখন দুইটা বাজছে বাতের তো কোনো খবর নাই, আমার হিটার কথা স্মরণ হয়ে গেছে। বাজার কি বলবো, গতকাল এক রিপোর্টে গেছি বাজার, এক মুরব্বী মানুষ বয়স আশি হবে, বাথরুমে গেছে, আমি তারপরে গেছি বাজার, বাথরুমটা বেড়ে গেছে দুমা দিয়ে। আমি বাজারে কি করলেন, একটা নিয়ামতের জায়গার মধ্যে গেলেন আপনি শান্তি হয়ে স্ত্রীর মধ্যে কি করলেন, বাবা রে এটা যদি না খাই তো আমার নিয়ামত পরিপূর্ণ হয় হয়।
জন্ম পুরা করবেন না এটা।
বাথরুমে যায় বলে বিড়ি খাওয়ার লাগে, বিড়ি খাইলে বলি তার ফায়দা ক্লিয়ার হয়। এই অভ্যাস পরিহার করতে হবে কি হবে না? জোরে বলেন হবে কি হবে না? আল হাক্কু মুরুন, সত্য কথা দিতে লাগে। ফারুকী সত্য কথা বলে দেবো বাজান, মানলে মানবেন, না মানলে না, আমার সমস্যা নাই। মানলে আবু বকর, না মানলে আবু জাহেল, ঠিক না? বিক্রি মানলে মানার মতন মানো, আর না মানলে আবু জাহেল হয়ে যা। আজকের মাহফিলে বলে দিচ্ছি বাজান, একজন লোক যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, এটা যথেষ্ট। সারা রাত ভোর ওয়াজ শুনতে হবে না, আমল করতে হবে। বয়ানান কালিলা আমলান কাসীরা, বয়ান করতে হবে কম, আমল করতে হবে বেশি। আজকের মাহফিলের যুবক ভাইরা আমার কাছে কথা করেন, আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? মা বাবার খেদমত করতে চাই কি চাই না? মাহে রমজান মাসে রোজা রাখতে চাই কি চাই না? খোদা কি কসম, আজকাল মাহফিল আদা করেন, আমরা তিরিশটা রোজা রাখবো। কোন তিরিশটা রোজা রাখবো? গ্যাস্ট্রিক পালাইব, নিয়ত করেন রোজা রাখবো, গ্যাস্ট্রিকের জিরা হোক সমস্যা নাই। আর রোজা অবস্থায় যদি মারা যান, এই লোকটা জান্নাতে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। আর রোজা না রাখিয়া কামাই বলি বাজান। যাই হোক, আর একটা কথা হলো আপনাদের কাছে, আমরা মা বাবার খেদমত করতে চাই কি চাই না? জোরে বলেন, মা বাবার খেদমত, পাঁচ ওয়াক্ত নামাজ, মা বাবার খেদমত। আল্লাহর পরে কার স্থান? মা বাবার স্থান। বাবা রে, মা বাবার মনে কষ্ট দিয়ে যদি তুমি খানে কাবা জিয়ারত করো, কোনো লাভ হবে? লক্ষ লক্ষ টাকা যদি তুমি দান করে তোর কোনো লাভ হবে? বাজার আপনাদের এলাকার মধ্যে গান আছে, সারা রাত ধরে মাছ মারছেন, ডোলার মধ্যে তুইছে, কিন্তু ডোলার তোলা নাই। সারা রাত ধরে মাছ মারে, বড় বড় মাছ মারছেন, আনন্দ পাইছেন, ঠিক আছে? চাইছিলাম ছোট মাছ পাইছি বড় মাছ, আনন্দের সহিত বড় ডোলা বললেন। সকালবেলায় ভোরবেলা টান দিচ্ছে, গিয়া দেখেন একটা মাছও নাই। এখন কি করবেন? হাই রে হাই, করলাম কি? আগে ডোলা ঠিক করো, ঠিক না ঠিক? ডোলা ঠিক করে আগে তুমি কি করো, মাছ মারতে যাও, আগে ইমান মজবুত করো, মা খেদমত করো, তারপরে তুমি কানে কাবা জিয়ারত করো। ঠিক না ঠিক? মা বাবার মনে কষ্ট দিয়ে যদি কানে কাবা জিয়ারত করো কোনো লাভ হবে? দান খয়রাত করে কোনো লাভ হবে না। আপনার আপন ভাই অসহায়, আপনি দূরে যে আপনি দান খয়রাত করেন, এ দান করার কোনো লাভ হবে না। আল্লাহ কাছে নিজে বাঁচো এবং তোমার আহালকে তোমরা বাঁচাও। আজকে আমার ভাতিজি বিবাহ হয় না টাকার অভাবে, আমার এক আপন ভাই, আপন চাচাতো ভাই, আপন মামা, ঠিক না ঠিক, আমার আপন জন, তারা অনেক কষ্টের মধ্যে রয়েছে, তাদের প্রতি আমি সুদৃষ্টি না রাখিয়া আমি মক্কা মদিনা যাবো, দূরের মানুষের দ্বারা লক্ষ লক্ষ টাকা দান খয়রাত করো, আল্লাহ তোমার কোনো লাভ হবে? আগে ঘর ঠিক করো, না হলে কোনো লাভ হবে। আমরা কি মা বাবার খেদমত করতে চাই কি চাই না? কারা কারা চাই যদি হাত না দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। বাজার গভীর মনোযোগ। আল্লাহ হলো হাকিকি রব, মা বাবা হলো মাজাজি রব। গভীর মনোযোগ। আল্লাহ কি হাকিকি রব, মা বাবা হলো মাজাজি রব। আল্লাহ গো, আমার পরে তোমার পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো। সুবহানাল্লাহ বলুন না। আমার পরে তোমার পিতা মাতার সাথে সদাচরণ করো, এমন আচরণ করো না, এমন ব্যবহার করো না যে ব্যবহারে তোমার মা কষ্ট পায়, তোমার বাবা কষ্ট পায়। বাজার তোমার কথা শুনে যদি তোমার আব্বা মা যদি উপসদ্য করে, তোমার আমল জিন্দিগি বরবাদ। দুর্বল ঠিক না ঠিক? বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী ও রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দিতে শুরু করলেন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। সুবহানাল্লাহ বলুন। তাফসীরের মধ্যে রয়েছে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দেখো, ও মক্কাবাসীরা, তোমরা গাছের পূজা করবে না, মাছের পূজা করবে না, দেব দেবীর পূজা করবে না। যে আল্লাহ পাক আমাকে শেষ নবী হিসেবে প্রেরণ করলেন, আমি নবীর উপর ঈমান আনয়ন করলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবার আমার, বন্ধুরা আমার, এই খবরটা আবু জাহেল জানলো। জোরে বলুন, কে জানলো? আবু জাহেল এর কাছে কয়েকটি লোক প্রশ্ন করলেন, আবু জাহেল, আপনার পারমিশনে আপনার অর্ডারে অনেক কিছু করলাম, আপনার বাদশা মুহাম্মদকে তো আমরা কোনো আক্রমণ করতে পারি নাই, এখন কি করা যায়? একজন বলে আপনার বাদশা মুহাম্মদকে মক্কা থেকে তাড়াইয়া দিন, আর একজন বলে না রে না, আপনার বাদশা মুহাম্মদকে যদি মক্কা থেকে তাড়াইয়া দেয়, যেখানে যাবে সেখানে যাইয়া তিনি কালেমার জবাব দিয়া তার দল বড় করে ফেলবে। যদি বলুন সুবহানাল্লাহ।
আর একজন ডাক দেখো আমাদের সর্দার আবু জাহেল গো, আপনার ভাতিজা মুহাম্মদকে জেলখানার মধ্যে পাঠায়া দিন। কোথায়? জেলখানায় পাঠায়া দেন। আরেকজন ডাক দেখো আবু জাহেল আমাদের সর্দার, তার নাম তো আবু জাহেল ছিল না, তার নাম ছিল আবুল হেকাম। আবু জাহেলের নাম ছিল আবুল হেকাম, অর্থ হলো জ্ঞানীদের পিতা। আবু আবুল হেকাম আপনার ভাতিজাকে যদি জেলখানায় পাঠাইয়া দেন, জেলখানার সমস্ত বন্দী আসামিকে তারা কালিমা পড়িয়া মুসলমান বানায়া দিবে। হুসনিয়া সবদমে ঈসা ইয়াদ বাইদারি আতে খুবা হামাদারান তুদান হামাদারি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবী কেমন নবী, আমার আপনার নবী সৌন্দর্য দেখি অসংখ্য গণিত মানুষ তারা কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেছে। কিন্তু ইসব নবীর সৌন্দর্য ছিল, ইসব নবীর সৌন্দর্য দেখে গো একটা মানুষ তারা কালেমা পড়ে মুসলমান হইছে না। আপনি নবী নবী গুণমণি, আল্লাহ আপনার জন্য বানায় আছে গো নবী সারাটি দুনিয়া গো নবী, এই আপনি নবী নবী গুলাম বিয়া। বলেন আপনি নবী নবী এই জগৎ আইবার লাইগা গো আল্লাহ পাঠাইলেন দুনিয়াই গো নবী, আপনি নবী নবী গুলাম বিয়া। বলেন আপনি নবী নবী গুলাম।